মুহূর্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনের সামনে আছি। আমাদের গোটা দেশে রন্ধ্রে রন্ধ্রে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া আমাদের আন্দোলন চলছে। তারপরও সরকার আমাদেরকে সাদামাটা মনে করছে। হয়তো আমরা গাড়ি চালাতে পারছি না, ব্যাংক ভাঙচুর করতে পারছি না, আমরা গ্লাস আয়না ভাঙতে পারছি না, এই জন্য আমাদেরকে নর্মাল ভাবছে। কিন্তু না, যদি আমাদের রইস হত্যাকাণ্ডের এই আমাদের বিচার অতি সত্বর না হয়, তাহলে আগামী কালকের পরের দিন মাসপর গাজীপুর, গাজীপুরের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে অবরুদ্ধ করা হবে ইনশাআল্লাহ। আমরা পথে নেমেছি। আমার ভাই রইসের অপরাধ সুন্নিয়তের কথা বলতো, নবীর প্রেমের কথা বলতো, ইয়া রাসূলুল্লাহর কথা বলতো, বিশ টাকার তারাবির কথা কেন বলেছিল? আমার রইস ভাইকে তারা ঘুষিয়ে, তারা পানি না দিয়ে, আমরা দুনিয়ার জমিনে হযরত আলী আসগরকে দেখি নাই, কিন্তু রইসকে দেখেছি, ইয়াজিদকে দেখি নাই, কিন্তু ইয়াজিদের প্রেতাত্মা ওই মিন্টু নামার পুলিশকে আমরা দেখেছিলাম। আমাদের মনে হয়েছে এরা হয়তোবা পুরাতন ফ্যাসিস্টের দোসর, আর না হয় এরা নব্য ফ্যাসিস্টে জন্মগ্রহণ করেছে। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ির সামনে থেকে, আমরা বাসভবন থেকে স্পষ্ট বলছি, আমি একজন যুবক, আমার সামনে হাজারো যুবক আছে, যতক্ষণ পর্যন্ত রইস হত্যাকাণ্ডের বিচার হবে না, রাজপথ ছাড়ার কোনো প্রশ্নই আসে না। আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে এতদিন মনে করতে দুর্বল, কিন্তু রাজপথের জমিনে আমরা নামেছি। আমরা ছাব্বিশ তারিখ দেখিয়েছি বিশ লক্ষ আশিক রাসূল। আমরা গাজীপুর আরেকবার নামবো, আরেকবার দেখিয়ে দেব গোটা বাংলার আনাচে কানাচে সুন্নিয়ত হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ দল। আমরা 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 রইস হত্যাকাণ্ডের জন্য বুলেট মারবো না, গ্রেনেড মারবো না, অস্ত্র মারবো না, কিন্তু সুন্নিদের সবচেয়ে বড় অস্ত্র, যে অস্ত্র একবার মুখ থেকে বের হলে জমিন থরথর করে কাঁপবে, ওই অস্ত্রের নাম হচ্ছে ইয়া রাসূলুল্লাহ। তাই আমরা সবাই আগামী আল্লাহু আকবার, ইয়ার আমরা আগামী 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 রবিবার আমরা গাজীপুর মাসপর গাজীপুর আমরা অংশগ্রহণ করতে চাই কিনা? দুই হাত তুলে চাই কিনা? দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আসো আসো রাকেব আসো।
রাস্তা ক্লিয়ার করে, রাস্তা পুরো ছেড়ে দেয়, রাস্তা পুরো ছেড়ে দেয়, সবাই।